মায়ের হাত দিয়ে ফিতে কেটে শুভ উদ্বোধন হয়ে গেল ডোরেমন ফ্যাশন হাউস। উদ্বোধন উপলক্ষে থাকছে ধামাকা অফার এবং আকর্ষণীয় গিফট। এখানে মূলত পাওয়া যাবে ছেলেদের যাবতীয় পোশাক আশাক, যেমন shirt, T shirt, jeans pant, ঘড়ি, জুতো, চশমা সহ বিভিন্ন পোশাক আশাক। নিউ টাউন লাগোয়া কুলবেড়িয়া দুর্গা মন্দিরের কাছে অবস্থিত Doraemon fashion house.
Doraemon fashion হাউসের উদ্বোধন উপলক্ষে আমাদের শুধু মিক্সার, যে কোনো কেনাকাটায় মিক্সার গ্রাইন্ডার থেকে শুরু করে এরকম বড় বড় নানান ধরনের গিফট, আপনি যে আসবেন শুধু একটা যে কোনো কেনাকাটায় পাবেন এরকম বড় বড় ধরনের গিফট। শুধু এই নয় ভাবছেন যে আমরা ভাঁওতাবাজি দিচ্ছি, না আসলে বুঝতে পারবেন না। এরকম প্রচুর গিফট আছে। আপনারা এগুলো নিতে গেলে ডোরেমন ফ্যাশন হাউস, কুলবেড়িয়া বোষ্টম পোতার মাঠ, পুরো নিউ টাউন সংলগ্ন এলাকা, আইআইটি থেকে 5 মিনিটের রাস্তা।
নিতে গেলে কোথায় আসতে হবে?
এই অফার পুরো দুর্গাপুজো পর্যন্ত চলবে। আপনারা আসবেন, যে কোনো কেনাকাটা করবেন, এরকম ভারী ভারী দামি দামি ধরনের গিফট পুরো ফ্রিতে নিয়ে যাবেন।
এখানে কি কি পাওয়া যাবে?
এখানে প্রথম থেকে ছেলেদের A to থেকে Z, জামা, প্যান্ট, জুতো, চশমা, ঘড়ি, বেল্ট, এমনকি সবকিছু। আমাদের ছেলেদের মানি ব্যাগ, পার্স, বেল্টের তো হাজার গুণ কালেকশন, সমস্ত copy, master copy, first copy, কোনো একটাও কোনো ভাঁওতাবাজি কথা আমরা বলছি না।
এক কথায় বলা যেতে পারে শপিং মল যেতে হবে না।
শপিং মল যেতে লাগবে না।
আসতে হবে?
শপিং মলে গেলে গিফট কিনতে গেলে পয়সা লাগে। শুধু ডোরেমন ফ্যাশন হাউসে এরকম বড় বড় গিফট পাওয়া যায় সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ মিক্সচার মেশিন দেবো সম্পূর্ণ ফ্রিতে, যে কোনো কেনাকাটাতে, যে কোনো কেনাকাটাতে এত বড় বড় গিফট। আমি কথা দিলাম, কোনো লটারি কাটতে হবে না।
কাটতে হবে না তো?
আর কেনাকাটা করলেই দুর্গাপুজো পর্যন্ত এমন বড় বড় গিফট পাবেন।
কেনাকাটা করতে হবে,
আপনারা না আসলে বুঝতে পারবেন না যে আমাদের প্যান্টগুলো বা কোয়ালিটি কেমন আছে। এক একটা করে দেখিয়ে দিই।
কি সাইজ থেকে কি সাইজ পাওয়া যাবে?
পুরো এম থেকে শুরু করে প্যানের পুরো 28 থেকে শুরু করে 36 পর্যন্ত, আর হচ্ছে এম থেকে শুরু করে পুরো XXL পর্যন্ত, XXXL পর্যন্ত যাওয়া যাবে। ট্র্যাক স্যুটগুলো আপনারা না হাত দিলে বুঝতে পারবেন না। এইসব ট্র্যাক স্যুট পুরো অরিজিনাল নাইক বা অ্যাডিডাসের original master copy track suit. গেঞ্জির মধ্যে দেখুন সবচেয়ে টপ কোয়ালিটি আরমানি, হ্যাঁ, পুরো proper first copy, proper Armani এক্সচেঞ্জের পুরো কুলবেড়িয়া বোষ্টম পোতার মাঠ, ডোরেমন ফ্যাশন হাউসে আসলে তারপর বুঝবেন।
একেবারে বলা যেতে পারে ব্র্যান্ডেড ফার্স্ট কপি, কোথায় পাওয়া যাবে এগুলো?
নাইকের একদম প্রপার নিউ টাউনের কাছে, আইআইটি থেকে মাত্র 5 মিনিটে হাঁটা পথ।
নিউ টাউনের কাছে,
এটা দেখুন দিন, পুরো হচ্ছে নাইকের অরিজিনাল মাস্টার কপি। এটা হচ্ছে অ্যাডিডাসের অরিজিনাল মাস্টার কপি। যে আশেপাশের দোকানগুলো মাস্টার কপি নাম বলে ভাঁওতাবাজি করে, কিন্তু আমার কাছে কোনো ভাঁওতাবাজি নেই। আর না আসলে, দোকানে না আসলে বুঝতেই পারবেন না যে মাস্টার কপি আসলে কি।
শার্ট?
এগুলো শার্ট, অরিজিনাল।
দারুণ কালেকশন আসছে।
এইসব শার্ট আশেপাশ থেকে কিনলে প্রচুর দাম, আমার কাছে আসলে 400 টাকা থেকে শার্ট শুরু।
কি বলছেন?
400 টাকা থেকে শার্ট শুরু।
399 করে দিন।
399 থেকে আমাদের শার্ট শুরু। আপ টু হ্যাঁ, প্রপার বলছি, দিয়ে দেবো।
বলছেন দেবেন তো? বলছেন দেবেন তো?
আর আমরা বলছি প্রচুর হাইফাই কালেকশনও আছে আমাদের কাছে।
399 টাকায় শার্ট,
399 টাকা থেকে শার্ট শুরু। গেঞ্জি আমাদের শুরু হবে, হয়তো আমাদের প্রচুর গেঞ্জির কালেকশন, আমি কিছু দেখাচ্ছি। গেঞ্জির কালেকশন আমাদের শুরু হবে 250 টাকা থেকে, প্রপার প্রপার গেঞ্জি 250 টাকা থেকে গেঞ্জি শুরু হবে।
250 টাকা গেঞ্জি? কোথায় পাওয়া যাবে?
একমাত্র ডোরেমন ফ্যাশন হাউসে আসলেই তারপরে পাওয়া যাবে।
নিউ টাউনের কাছে যেটা।
এইগুলো Original denim, original denim, original master copy. এইগুলো মানে আশেপাশের দোকানরা মাস্টার কপি বলে ভাঁওতাবাজি বিক্রি করে, কিন্তু এখানে ডোরেমন ফ্যাশন হাউসে কোনো ভাঁওতাবাজি চলে না, অরিজিনাল মাস্টার কপি পাওয়া যাবে। ঘড়ির মধ্যে সবচেয়ে হাই ফাই কালেকশন আছে আমার কাছে। ঘড়ির মধ্যে 1 বছর করে ওয়ারেন্টি, কোনো খারাপ হলে আমি এখান থেকে দোকানে এসে ফেলে দিয়ে চলে যাবেন, আমি চেঞ্জ করে দেবো। কোনো ভাঁওতাবাজি আমাদের দোকানে চলে না।
উদ্বোধন।